Hello everyone, this is Hasan and you watching National Barta. Paschimbangla বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। এই ভিডিওতে আলোচনা করব SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রকৃত অর্থে কার পক্ষে কার বিপক্ষে যাবে, এই SIR বিজেপির পক্ষে যাবে না বিপক্ষে যাবে, এবং এই SIR এর ফলে মানুষ কাকে ভোটদান করবেন। SIR করছেন ইলেকশন কমিশন, কিন্তু মানুষের মনে এটাই প্রশ্ন যে SIR এর ফলে প্রকৃত অর্থে কার লাভ কার ক্ষতি হবে। SIR এর শুনানির ফলে প্রচুর মানুষকে তাদেরকে ডাকা হয়েছে এবং ইলেকশন কমিশন তাদের ডেকেছেন ত্রুটি জনিত কারণে। কিন্তু এই SIR, এই ভোগান্তি প্রকৃত অর্থে বিজেপির জন্য ক্ষতি হবে না তো, বা পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন নির্বাচনের নিরিখে বিজেপির পায়ের তলা মাটি সরে যাবে না তো, এ নিয়ে আলোচনা করব। এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক ভিন্নভাবে মত প্রকাশ করেছেন। কারো দাবি যে SIR প্রকৃত অর্থে বিজেপির জন্য সুবিধা হবে, কারো দাবি SIR বিজেপির জন্য কিন্তু অশনি সংকেত হতে পারে। এই বিজেপি এর আগেবারে এনআরসি হয়েছিল, এর আগের বিধানসভা নির্বাচনের আগে এনআরসি হয়নি, কিন্তু এনআরসির একটা হাওয়া উঠেছিল। তারপর এই এনআরসির হাওয়াটা কিন্তু প্রকৃত অর্থে তৃণমূল কংগ্রেসের পক্ষে গিয়েছিল, কিন্তু এই SIR তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে না তো, বিজেপির বিপক্ষে যাবে না তো, এ নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কোশ্চেন তৈরি হচ্ছে। আমরা জানি যে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন দুশো চুরানব্বইটি আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুশো চুরানব্বইটি আসন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নির্বাচনে জয়লাভ করার ক্ষেত্রে। বিজেপি তাদের সংগঠন কতটা বাড়িয়েছে, বিজেপি তাদের সংগঠন কতটা মজবুত করেছে, আগামী দিনে রেজাল্ট প্রমাণ করবে। আগামী দিনে নির্বাচনগুলিতে যখন সার্ভে করা হবে, নির্বাচনগুলি যখন আরও গ্রাসরুটে ঢুকে কাজ করা হবে, তখন বোঝা যাবে। কিন্তু SIR প্রকৃত অর্থে কিন্তু বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের মনে বক্তব্য যে SIR কিন্তু বিজেপির বিপক্ষে যাবে, তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে। আগামী দিনে রেজাল্ট প্রমাণ করবে যে SIR SIR এর প্রভাব কার পক্ষে কার বিপক্ষে যাচ্ছে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।